আমাদের সামনে আরেকটা এক্স করোলা গাড়ি চলে এসেছে। এক্স করোলাটা একটু দেখাই আজকে আপনাদেরকে, যে এক্স করোলাটা আমরা দেখতেছি এটা কিন্তু সেল করা হবে। এই গাড়িটার বিস্তারিত নিয়ে আজকে কথা বলবো এবং সাথে থাকবে গাড়িটা নিয়ে কথা বলতে রনি ভাই। আসসালামু আলাইকুম রনি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, শরীফ ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
জি আমিও ভালো আছি। আর আজকে নিয়ে আসছেন এক্স করোলা, বাংলাদেশের জনপ্রিয় গাড়ি,
এক্স করোলা বাংলা জনপ্রিয় গাড়ি, টাকা ইনকামের মেশিন।
টাকা ইনকামের মেশিন, যেটা সবাই বলে থাকে যে এই গাড়ি হচ্ছে সেরা গাড়ি, রেন্টিকার ভাড়া, personal use, office,
জি ভাই, জি সেরা গাড়ি, জাতীয় গাড়ি, সব all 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 is all is rent a car, personal, official সব কাজে ব্যবহার করতে পারবে
কিন্তু গাড়ি অবশ্যই ভালো হতে হবে।
একশো বার। জি
এটা হচ্ছে সাদা কালারের এক্স করোলা, এটা কি নিউ শেপেরটা?
জি ভাই, এটা নিউ শেপের চারের মডেল।
সামনের লুকটা দেখলাম যে নিউ শেপ, বাট অরিজিনালি কি new shape?
জি Originally new shape.
এবং অনেক সময় হয় কি যে গাড়িগুলো নিউ শেপ করে, তো সেই জন্য বললাম যে অরিজিনালি নিউ শেপ কিনা।
আচ্ছা না, এটা অরিজিনালি নিউ শেপ আসছে,
চারের মডেল, রেজিস্ট্রেশন কত এটা?
রেজিস্ট্রেশন দশ,
চারের দশ এক্স করোলা, বাংলাদেশের জনপ্রিয় গাড়ি, যেটা আগেই বলছে রনি ভাই যে এই গাড়ি সব কাজে ব্যবহার করা যায়।
এক্স করোলা, সব কাজে অরিজিনাল আছে।
পিছনের গ্লাসটা অরিজিনাল আছে দেখা যাচ্ছে।
জি
গাড়ির কন্ডিশন যদি আউটলুকিং বলি ভালো আছে, কোথাও কোনো স্ক্র্যাচ নেই, দাগ নেই।
মাশাআল্লাহ চমৎকার আছে। হুম জি
ভিতরে যে অবস্থা, ভিতরটা একটু দেখাই গাড়িটার।
হ্যাঁ আসেন।
ভিতরের কন্ডিশনটা যদি আমরা দেখি গাড়িটার, এটা হচ্ছে নিউ শেপের এক্স করোলা, আর ড্যাশবোর্ডটা হচ্ছে biscuit colour, beige colour, biscuit colour বলে।
জি biscuit colour, base colour আর কি বলে। জি সিট কভার ইনস্টল করা, ইনস্টল করা, নিউ ইনস্টল করা।
জি, সিট কভার ইনস্টল করা আছে এবং খুব সুন্দর সিট কভার।
জি জি ভাইয়া, এলপিজি, এই গাড়িটা এলপিজিতে চলে।
সিএনজি তো করা আছে অবশ্যই, এলপিজি করা আছে। আচ্ছা, এলপিজি করা আছে গাড়িটা।
হ্যাঁ
পিছনের স্পেসটা একদম ক্লিন এবং আপনার কাছে ফিল হবে যে একটা নতুন গাড়িতে আপনি বসছেন।
জি জি হ্যাঁ হ্যাঁ নতুন গাড়ির মতন দেখতে, লাইক
উপর থেকে শুরু করে একদম ড্যাশবোর্ড থেকে শুরু করে মাশাআল্লাহ পুরো গাড়িটাই ফ্রেশ আছে।
ফ্রেশ আছে।
যারা এক্স করোলা বা এক্সিও গাড়িগুলো কিনতে চান তাদের মধ্যে হচ্ছে মানে সবারই বাজেট থাকে এক্স করোলা অথবা এক্সিও, এই দুইটার বাজেট নিয়ে কিন্তু মানুষ চিন্তা করে।
জি জি
আমার কাছে মনে হয় যারা এক্সিও খুঁজতেছে তারা এটা দেখলে পছন্দ করে ফেলবে।
জি ইনশাল্লাহ আশা করি।
তো এই ধরনের একটা গাড়ি বাম্পার ইনস্টল করা আছে, সিট কভার ইনস্টল করা আছে, পেপারস কি আপডেট আছে নাকি?
পেপারস আপডেট ছাব্বিশ ছাব্বিশ।
পেপারস আপডেট। আমরা একটু ইঞ্জিনটা দেখাই গাড়িটার, তারপরে প্রাইসে চলে আসি, কত টাকা প্রাইস, কিভাবে নেবেন গাড়িটা।
ইঞ্জিনটাও দেখাবো, এটাও
ইঞ্জিনের কন্ডিশনটা যদি দেখাই, প্রথমে চোখ যাবে এলপিজি সেটআপের দিকে।
এলপিজি সিকোয়েন্সিয়াল,
জি, সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে এবং
ভিতরটা এখনো রং হয় নাই। হ্যাঁ চেসিস নাম্বারটা দেখেন কত সুন্দর স্বচ্ছ।
একদম অরিজিনাল কালারই আছে।
যারা গাড়ি চিনে, যারা গাড়ি ব্যবহার করে তাদেরকে গাড়ি দেখা দেখানো লাগবে না, তারা দেখলেই বুঝবে, কন্ডিশন দেখলেই ফ্রেশ, একদম ফ্রেশ।
এই যে মার্সেলটা থেকে শুরু করে সব কিন্তু অরিজিনাল আছে।
হুম
তো অনেক সময় মার্সেল চেঞ্জ করা হয়, বাট এটা কিন্তু অরিজিনাল আছে মার্সেল। ব্যাক স্পেসটা যদি দেখি গাড়ির, যে ব্যাক স্পেসের কি অবস্থা, তার মধ্যে আমরা ব্যাক স্পেসটা যদি দেখি একদম এলপিজি খুব সুন্দর করে সেট আপ করা আছে গাড়ি।
এই যে প্রথমত দেখাবো এলপিজি সিক্স লিটার। জি তারপরে আরেকটা জিনিস দেখাই যে কাস্টমার বলে যে গাড়িটা ফ্রেশ আছে কিনা, আমি মানে তাদেরকে প্রমাণ স্বরূপ, চাক্ষুষ প্রমাণ স্বরূপ দেখাবো যে দেখেন স্টিকারটা এখনো আছে, এই স্টিকারটা এখনো আছে, বিটগুলো দেখেন এখনো রং হয় নাই।
জাপানিজ স্টিকারটা কিন্তু এখনো আছে।
তারপরে পিছনের কর্নারগুলো দেখেন, যেগুলি গাড়ি যারা বুঝে এখনো অক্ষত অবস্থা আছে, জাপান থেকে যেভাবে আসে ঠিক ওইভাবেই আছে।
জি জি জি, জাপানিজ ফিটিংটাই আছে।
ব্যাকডালাটা খুবই এখন ফ্রেশ আছে, কোনো কালার টালার এখনো হয় নাই।
আউটসাইড কিছু জায়গায় কালার হয়েছে, হালকা টাচ আপ হয়েছে, কিন্তু বাট হ্যাঁ এখনো গাড়িটা খুবই ফ্রেশ আছে।
হালকা টাচ আপ, বাংলাদেশের রাস্তায় গাড়ি চললে টাচ আপ করতে হবে। আচ্ছা, মানে আপনার মনের থেকে বলবেন যে ভালো একটা গাড়ি।
মানে এরকম একটা গাড়ি যারা একশো পার্সেন্ট, যারা প্রাইসটা কমায় দেবো, যেহেতু আপনার আজকে প্রথম লাইভ প্রথম ভিডিও, তো সেই উপলক্ষে আমরা মানে রিজনেবল দামে গাড়িটা দিয়ে দেওয়ার চেষ্টা করবো আপনার ভিউয়ার্সদেরকে।
আচ্ছা, প্রাইসটা একটু কমায় দিন, প্রাইসটা একটু কমই থাকবে আশা করি। আর আগেই বলছেন চারের মডেল, রেজিস্ট্রেশন কত?
দশের রেজিস্ট্রেশন, সাতাশ সিরিয়াল, মিরপুর বিআরটিএ, এলপিজি করা আছে,
এলপিজি করা আছে এবং সাদা কালারের নিউ শেপের এক্স করোলা।
এক্স করোলা।
প্রাইসটা কত দেবেন?
আমরা এটার আস্কিং চাচ্ছি এগারো লাখ পঞ্চাশ হাজার টাকা।
হুম,
তো আলোচনার সুযোগ থাকবে এবং আপনার ভিডিও দেখে যে আসবে তাদেরকে আমি স্পেশালি দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিব স্পেশালি।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তারপরে তো আলোচনা সাড়ে এগারো লাখ ফাইনালি না, আলোচনার সুযোগ থাকবে। আর আপনার ব্লগ দেখে যারা আসবে, যে শরীফ ভাইয়ের ব্লগ দেখে আসছি, তাদের জন্য দশ হাজার টাকা ডিসকাউন্ট।
তারপর কথা বলার সুযোগ থাকবে। লোকেশনটা বলা হয়নি, লোকেশনটা যদি একটু বলে দেই, একদম ইজি করে বলে দেই।
আচ্ছা, আমি নিউ হাদি কারের লোকেশনটা হলো যে রামপুরা বনশ্রী এসে মেরাদিয়া বাজার দিয়ে ডান দিকে ঢুকে কাজীবাড়ি মসজিদ, এল ব্লক, তেরো নম্বর রোড, একচল্লিশ নম্বর প্লট, নিউ হাদি কার ডায়াগনস্টিক সেন্টারের অপোজিটে।
জি, এবং কাজী নজরুল ইসলাম ডায়াগনস্টিক অপোজিটেই। সো চলে আসবেন গাড়িটা দেখতে, অথবা ভিডিওতে দেওয়া নাম্বারে, ভিডিওর উপরে নাম্বারে ফোন করে আরও বিস্তারিত জেনে নিতে পারেন। অটো সিসি খন্দকার শরীফ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আপনিও ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।